আচ্ছা, আপনার কাছে কি কখনো মনে হয়েছে আধুনিক বিশ্বে সত্য আসলে অনেক বেশি কোণঠাসা হয়ে পড়ছে? সত্য যে আধুনিক বিশ্বে অনেকটা কোণঠাসা হয়ে পড়ছে, এটার পিছনে একটা ফিলোসফিক্যাল কারণ আছে। সেটাই আজকের ভিডিওটাতে আলোচনা করব। এখন আমরা ডেটা অ্যান্ড ইনফরমেশনের যুগে বসবাস করি। তাই আমাদের সামনে কেউ ডেটা এবং নাম্বারের সাহায্যে সুন্দর করে কোনো কিছু উপস্থাপন করলে আমরা খুব সহজেই তা বিশ্বাস করি। একটা সত্য ঘটনা দিয়ে শুরু করি। একটা জনপ্রিয় টুথপেস্টের ব্র্যান্ড একবার তাদের অ্যাডভার্টাইজমেন্টে দাবি করে এইট্টি পার্সেন্টের বেশি ডেন্টিস্ট তাদের টুথপেস্ট রেকমেন্ড করেছেন। দেখেন, এখানে খুব ক্লিয়ারলি একটা নাম্বার আপনার সামনে উপস্থাপন করা হয়েছে। দেখেন, এই কথাটা শোনার পরে আপনার আমার কাছে নর্মালি যেটা মনে হবে সেটা হচ্ছে এইট্টি পার্সেন্টেরও বেশি ডেন্টিস্ট অন্য টুথপেস্ট রেকমেন্ড না করে এই টুথপেস্টটা রেকমেন্ড করেছেন। কিন্তু যে সার্ভে বা জরিপের কনক্লুশন হিসেবে তারা এই কথাটা বলেছিল যে এইট্টি পার্সেন্টেরও বেশি ডেন্টিস্ট তাদের টুথপেস্টটা রেকমেন্ড করেছিলেন, তাদের এই সার্ভেতে আসলে কি করা হয়েছিল? সার্ভেটা আসলে এমনভাবে করা হয়েছিল যেখানে একজন ডাক্তার একসাথে অনেকগুলো টুথপেস্টের ব্র্যান্ড রেকমেন্ড করতে পারবেন। অর্থাৎ একজন ডক্টর হয়তো এ, বি, সি, ডি এই সবগুলো ব্র্যান্ডের টুথপেস্ট রেকমেন্ড করেছেন। আরেকজন এমন আরও পাঁচটা ব্র্যান্ড রেকমেন্ড করেছেন। আরেকজন ডাক্তার হয়তো এরকম তিনটা ব্র্যান্ড রেকমেন্ড করেছেন। অর্থাৎ এই সার্ভেতে পার্টিসিপেট করা প্রত্যেকটা ডাক্তারই তাদের পছন্দ অনুযায়ী একাধিক টুথপেস্টের ব্র্যান্ড রেকমেন্ড করেছেন। সুতরাং শুরুতে আমরা মনে করেছিলাম যে এইট্টি পার্সেন্ট ডক্টর শুধুমাত্র এই টুথপেস্টটাই রেকমেন্ড করেন। কিন্তু সত্যি কথাটা হচ্ছে ওই এইট্টি পার্সেন্ট ডক্টররা যখন ওই নির্দিষ্ট ব্র্যান্ডের টুথপেস্ট রেকমেন্ড করেছেন, একই সাথে তারা ওই টুথপেস্টের কম্পিটিং ব্র্যান্ডও রেকমেন্ড করেছেন এবং সেই কম্পিটিং ব্র্যান্ডের পার্সেন্টেজগুলো এইট্টি পার্সেন্টের কাছাকাছি হতে পারে। এখন একটু অন্যভাবে চিন্তা করেন তো, এইট্টি পার্সেন্টের মতো ডেন্টিস্ট এই টুথপেস্টটা রেকমেন্ড করেছেন, তার মানে হচ্ছে রাফলি টোয়েন্টি পার্সেন্টের মতো ডেন্টিস্ট কিন্তু এই টুথপেস্টটা রেকমেন্ড করেন নাই। এটার মানে কি আপনি বুঝতে পারতেছেন? এটার মানে হচ্ছে ওই টোয়েন্টি পার্সেন্ট ডেন্টিস্টও কিন্তু প্রত্যেকেই কয়েকটা করে টুথপেস্টের ব্র্যান্ড রেকমেন্ড করেছেন এবং তাদের বলা সেই কয়েকটা ব্র্যান্ডের ভিতর কিন্তু এই টুথপেস্টের নামটা নেই। সুতরাং এইটা শোনার পরে কিন্তু অনেকের কাছেই এই টুথপেস্টের ব্র্যান্ডটাকে তখন আর এত বেশি ইমপ্রেসিভ নাও লাগতে পারে। বুঝতেই পারছেন, যে কোনো কনক্লুশনেরই কনটেক্সট জানাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র এক লাইনের কনক্লুশন যথেষ্ট না, কিন্তু আমাদের চারপাশে এত ইনফরমেশন, সব কিছুর কনটেক্সট জানাও আমাদের পক্ষে প্র্যাকটিক্যালি পসিবল না। সুতরাং এক লাইনের যে কোনো কনক্লুশন বিশ্বাস করার আগে বি কেয়ারফুল। আর এখন আমাদের চারপাশে কিছু কিছু সময় ডেটা বা ইনফরমেশন প্রেজেন্ট করার জন্য এমন কিছু মিসলিডিং টেকনিক ব্যবহার করা হচ্ছে যেগুলো আপনার এবং আমার মতো সাধারণ মানুষের জন্য সত্য জানার পথে অনেক বড় একটা বাধা। যেমন misleading average, improper sampling, selection bias, using different bases for percentage ইত্যাদি ইত্যাদি। আপনি যদি How to Lie with Statistics এই বইটা পড়েন, তাহলে আপনি এরকম আরও অনেক টেকনিক সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন।
আচ্ছা, কিছুক্ষণের জন্য ডেটা এবং নাম্বারসের কথা বাদ দেই, আমাদের দৈনন্দিন জীবনের কথাবার্তার উপরে ফোকাস করি। আচ্ছা, আপনার সাথে কি কখনো এমন হয়েছে আপনি কোনো একজনের কথা শুনেছেন এবং শোনার পরে আপনার মনে হয়েছে এই কথাগুলো আসলে সত্যি না, আবার সেই কথাগুলোকে আপনি ঠিক মিথ্যাও বলতে পারছেন না? প্রিন্সটন ইউনিভার্সিটির ফিলোসফির professor emeritus Harry Frankfurt On Bullshit নামে একটা খুবই ছোট্ট কিন্তু খুবই ইনফ্লুয়েন্সিয়াল একটা এসে লিখেন। বইটা তিনি কেন লিখেছেন এটা তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, সত্যের প্রতি আগ্রহ এবং সম্মান মানব সভ্যতার একটা ভিত্তি হিসেবে এতদিন কাজ করে এসেছে। কিন্তু তিনি একটা জিনিস দীর্ঘদিন ধরে খেয়াল করছেন যে সত্যের প্রতি সেই আগ্রহ এবং সম্মান আমাদের সোসাইটিতে দিন দিন কমে যাচ্ছে এবং সেটা মানব সভ্যতার জন্য একটা বড় ঝুঁকি। আর এখন আমরা আলোচনা করব বুলশিট আসলে কি, মিথ্যার সাথে বুলশিটের পার্থক্য কি এবং এই বুলশিট কেন মিথ্যার থেকে অনেক বেশি ডেঞ্জারাস এবং আপনি, আমি এবং আমাদের সোসাইটি কীভাবে এই বুলশিটের ভিতরে ডুবে আছি। তবে শুরুতেই বলে রাখা ভালো, আজকে আমরা এই ওয়ার্ডটাকে ফিলোসফিক্যালি বোঝার চেষ্টা করব। কারণ আমরা অনেকেই আমাদের কথার ভিতরে এই ওয়ার্ডটা ইউজ করি, কিন্তু অনেকেই আসলে এই কথাটার ডিপার ফিলোসফিক্যাল মিনিংটা বুঝতে পারি না। তো চলেন শুরু করি ফিলোসফি অফ বুলশিট। প্রথমেই বোঝার চেষ্টা করি মিথ্যা এবং বুলশিটের মধ্যে ফিলোসফিক্যাল পার্থক্যটা কি। মিথ্যা হচ্ছে যখন আপনি স্বেচ্ছা এবং সজ্ঞানে কাউকে প্রতারিত করার জন্য একটা ভুল তথ্য দেন। যেমন মনে করেন আপনি একজন রাজনীতিবিদ এবং আপনাকে জিজ্ঞেস করা হলো বর্তমানে দেশের বেকারত্বের হার কত। উদাহরণ দেবার জন্য ধরে নিচ্ছি আপনি জানেন আপনার দেশের বেকারত্বের হার চার পার্সেন্ট, কিন্তু আপনি জনগণকে প্রতারিত করার জন্য বললেন বেকারত্বের হার এক পার্সেন্ট এবং আগামী বছর থেকে দেশে আর কোনো বেকারত্ব থাকবে না। অর্থাৎ এখানে আপনি জানেন যে আসল বেকারত্বের হার কত, অর্থাৎ আপনি সত্য সম্পর্কে সচেতন, কিন্তু আপনি মানুষকে প্রতারিত করার জন্য স্বেচ্ছায় সত্যকে গোপন করলেন। এইটা হচ্ছে মিথ্যা। অন্যদিকে ফিলোসফিক্যালি বুলশিট হচ্ছে এমন সব কথাবার্তা, এই কথাবার্তাগুলো যিনি বলছেন তিনি আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা জানার কোনো প্রয়োজনই বোধ করেন না। তিনি সত্য মিথ্যার ধার ধারেন না, তার উদ্দেশ্য সম্পূর্ণ আলাদা। যিনি কথাগুলো বলছেন তিনি আসলে আপনাকে ইমপ্রেস বা এঙ্গেজ করার মাধ্যমে আপনাকে কনভিন্স করে তার কোনো একটা স্বার্থ হাসিল করার চেষ্টা করছেন। তাই বর্তমানে দেশের বেকারত্বের হার কত এবং কীভাবে আপনি সেই সমস্যার সমাধান করবেন, এই প্রশ্নের উত্তরে আপনি যদি বলেন আমরা পৃথিবীর ইতিহাসে এক অতুলনীয় সৎ, সাহসী, সংগ্রামী ও পরিশ্রমী জাতি এবং আমি বিশ্বাস করি এই পরিশ্রমী মানুষেরাই কাঁধে কাঁধ মিলিয়ে একতাবদ্ধ হয়ে যখন কাজ করবে তখন একটি উজ্জ্বল ভবিষ্যৎ সকল দেশবাসীর দরজায় এসে কড়া নাড়বে। খুবই চমৎকার কথা, কিন্তু এখানে অ্যাকচুয়াল যে প্রশ্ন সেই প্রশ্নটার কোনো উত্তর পাওয়া যায় নাই, অথবা প্রকৃত সমস্যাটাকে স্বীকার করে নিয়ে সেটা সমাধান করার জন্য কোনো ক্লিয়ার ডিরেকশনও পাওয়া যায় নাই। ওই লোক হয়তো জানেনও না যে দেশে বেকারত্বের হার কত এবং সেটা সমাধান করার জন্য কি করতে হবে, তার বিন্দুমাত্র কোনো আইডিয়াও হয়তো তার কাছে নাই, কিন্তু তাকে কথা বলতে হবে, তাই তিনি কথা বলে যাচ্ছেন। কোনটা সত্য কোনটা মিথ্যা সেটার কোনো ধার ধারেন না। ফিলোসফিক্যালি এটাই হচ্ছে বুলশিট।
কিন্তু উনি ওনার পুরো স্টেটমেন্টে এমন কোনো কিছু কি বলেছেন যার জন্য আপনি ওনাকে সরাসরি মিথ্যাবাদী বলতে পারবেন? না, পারবেন না। যিনি মিথ্যা বলেন তিনি হচ্ছেন মিথ্যাবাদী বা লায়ার। অন্যদিকে যিনি বুলশিট ছড়ান তিনি হচ্ছেন বুলশিটার। মনে রাখবেন, যিনি মিথ্যাবাদী তিনি সত্যকে হাইড করেন, অন্যদিকে একজন বুলশিটার সত্য সম্পর্কে কেয়ারই করেন না। সত্য মিথ্যার তিনি ধার ধারেন না, তার উদ্দেশ্য সম্পূর্ণ আলাদা। তার উদ্দেশ্য হচ্ছে আপনাকে ইমপ্রেস করা অথবা তার কোনো একটা উদ্দেশ্য হাসিল করা। মনে করেন আপনার কোনো একজন বন্ধু হঠাৎ করে ফেসবুকে তার চোখের সামনে একটা পোস্ট আসলো, যেটাতে বলা হচ্ছে একটা বাসের মধ্যে কোনো একজন মধ্যবয়স্ক লোক একজন মহিলার সাথে বাজে ব্যবহার করেছেন। যিনি পোস্টটা করেছেন তিনি আপনার ফ্রেন্ডের সাথে পরিচিত না। যে মধ্যবয়স্ক লোকটা সম্পর্কে অভিযোগ আনা হচ্ছে তাকেও আপনার ফ্রেন্ড চিনেন না, এমনকি সে মহিলাটাকেও চিনেন না। কিন্তু পোস্টটা তার সামনে আসার সাথে সাথেই তিনি কোনো প্রকার কোনো চিন্তাভাবনা ছাড়াই পোস্টটা শেয়ার করলেন এবং ক্যাপশনে খুব সুন্দর ইংরেজিতে গুছিয়ে কিছু কথা লিখলেন। দেখেন, তার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিছু মানুষ মনে করবেন তিনি নারীদের অধিকার সম্পর্কে অত্যন্ত সচেতন এবং তিনি অসাধারণ সুন্দরভাবে গুছিয়ে সেই কথাগুলো প্রকাশও করতে পারেন। একটা খুব সুন্দর পজিটিভ ইমপ্রেশন ক্রিয়েট হবে। এখানে সবথেকে ভয়ানক বিষয়টা হচ্ছে, তিনি যে পোস্টটা শেয়ার করলেন তার মাথায় হয়তো একটা বারের জন্য এই চিন্তাটা আসেও নাই, মধ্যবয়স্ক ওই ব্যক্তিটার বিরুদ্ধে যে অভিযোগটা আনা হচ্ছে সেটা সত্য নাও হতে পারে। সুতরাং উনি শুধুমাত্র তার নিজের সম্পর্কে একটা পজিটিভ ইমপ্রেশন ক্রিয়েট করার জন্য সেটা শেয়ার করলেন এবং সেটা সত্য নাকি মিথ্যা সেটা জানার চেষ্টাও করলেন না, সেটা সম্পর্কে চিন্তাও করলেন না, সাথে সাথে সেটা শেয়ার করলেন। সত্যের প্রতি তার কোনো কমিটমেন্টই নাই। সুতরাং একজন বুলশিটার আসলে আপনাকে সরাসরি প্রতারিত করতে চাচ্ছেন না, কারণ তিনি ডিরেক্ট কোনো মিথ্যা বলার মাধ্যমে আপনাকে ধোঁকা দিচ্ছেন না, বরং তিনি আসলে যে কথাগুলো বলছেন সেই কথাগুলো সত্য নাকি মিথ্যা সেগুলো নিয়ে তিনি চিন্তাও করেন না, এবং তিনি চান তিনি যে কথাগুলো বলছেন সেগুলো সত্য নাকি মিথ্যা এগুলো নিয়ে আপনিও ভাববেন না। Harry Frankfurt বলেন, আমাদের মডার্ন সোসাইটিতে বুলশিট বেড়ে যাওয়ার একটা কারণ হচ্ছে বর্তমান যুগে সবাই কিছু না কিছু বেচার বা অ্যাডভার্টাইজ করার চেষ্টা করছে। আপনি একটা প্রোডাক্ট বেচবেন, ক্যাম্পেইন সাকসেসফুল করবেন, পলিসি পাশ করবেন, নিজের সম্পর্কে একটা পজিটিভ ইমপ্রেশন ক্রিয়েট করবেন, বা আপনি হয়তো ভোটে জিততে চান। এই সব কিছুর ভিতরেই আপনি আসলে কিছু একটা বেচার চেষ্টা করছেন বা অ্যাডভার্টাইজ করার চেষ্টা করছেন। আর যেখানে সবাই সবসময় কোনো না কিছু বেচা বা অ্যাডভার্টাইজ করার চেষ্টা করছে, সেখানে সত্য আসলে সবসময় গুরুত্ব পায় না। You need to impress people, you need to get their attention. R attractive presentation R impressive story telling করতে করতে সোসাইটি অ্যাজ এ হোল আমরা অনেক সময় এটা ভুলে যাই যে প্রকৃত সত্য বলেও কিছু একটা আছে। কিন্তু পুরো প্রক্রিয়াটাই যখন এমন হয়ে যায় যে কেউ আর সত্যের ব্যাপারে কেয়ার করে না, অর্থাৎ আপনার কেরিয়ার প্রোগ্রেশন, প্রমোশন, কন্টেন্টের ভিউ এবং সাকসেস অনেক অংশে নির্ভর করে আপনি আসলে মানুষকে কতটুকু অ্যাট্রাক্ট করতে পারেন এবং ইমপ্রেস করতে পারেন তার উপরে, তখন আসলে সেই সোসাইটিতে বুলশিট সত্যের উপরে প্রাধান্য পেতে থাকে, পেতে বাধ্য।
এছাড়া Harry Frankfurt আরও বলেন যে আমাদের আজকের ডেমোক্রেটিক সোসাইটিতে এই ব্যাপারটা অনেকটা এনকারেজ করা হয় যে একজন দায়িত্ববান নাগরিকের আসলে সব ব্যাপারেই মতামত থাকা উচিত। কিন্তু একজন মানুষের পক্ষে তো আর সব বিষয়ে এক্সপার্ট হওয়া সম্ভব না। সুতরাং একজন মানুষ যখন সব বিষয়ে কথা বলতে চায়, তখনই আসলে সে বুলশিটিং করা স্টার্ট করে, কারণ একজন মানুষের আসলে সব বিষয়ে নলেজ রাখা সম্ভব না।
I, I think that um, the tendency to bullshit is is encouraged and promoted by the fact that uh, it's a widespread view in a democratic society that a responsible citizen ought to have an opinion about everything. Well, you can't know very much about everything, and so your opinions are likely to be based upon bullshit.
এখন পরের প্রশ্ন হচ্ছে, বুলশিট কেন মিথ্যার থেকেও বেশি ডেঞ্জারাস? দেখেন, একজন মিথ্যাবাদী হচ্ছে সেই মানুষ যিনি সত্য সম্পর্কে সচেতন, অর্থাৎ তিনি জানেন সত্যটা কি এবং তিনি ইচ্ছাকৃতভাবে সত্যর বদলে মিথ্যা বলেন। অর্থাৎ তিনি সত্যের পাওয়ারটা সম্পর্কে জানেন, তিনি জানেন সত্য অনেক বেশি পাওয়ারফুল এবং সত্য প্রকাশিত হলে সেটা মিথ্যাকে ধ্বংস করে দিবে। এছাড়া একজন মিথ্যাবাদীর বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া যায়। অন্যদিকে বুলশিটারের কাছে সত্যের কোনো গুরুত্ব নেই। আর পৃথিবীর যথেষ্ট সংখ্যক মানুষ যখন এই পথে হাঁটা শুরু করবে, তখন মানুষ বুলশিটের উপরে কোর্স বানিয়ে বিক্রি করা শুরু করবে, আর আমরা দলে দলে সেই কোর্সে যোগ দিয়ে এক্সপার্ট হয়ে উঠব। অনুষ্ঠান করে আমাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। কোনো সমাজে যখন বুলশিট অনেক বেশি বেড়ে যায়, সেই সমাজে সত্য তখন অপ্রাসঙ্গিক হয়ে পড়ে। সে কারণে বুলশিট এত বেশি ডেঞ্জারাস। আমরা কেউ তখন আর সত্যি খুঁজি না। যেটা করলে বা যেটা বললে আমাদের উদ্দেশ্য হাসিল হবে, আমরা সেটাই করার বা বলার চেষ্টা করি। সুতরাং আজকের পৃথিবীতে সাকসেসকে যেভাবে ডিফাইন করা হয়, অর্থাৎ বাড়ি, গাড়ি, টাকা, পয়সা, প্রমোশন, পজিশন, পপুলারিটি, এই সব কিছুর জন্যই সত্য এখন আর সবসময় নেসেসারি না। আর আপনি সত্যটা জানলেই বা প্রকৃতপক্ষে জ্ঞানী হলেই যে এই সব কিছু এসে আপনার কাছে ধরা দিবে, সেটাও না। তাই আজকের দুনিয়ায় আপনি যদি সত্যের প্রতি কমিটেড থাকতে চান, তাহলে আপনার কাছে সাকসেসের ডেফিনিশন কি সেইটা সম্পর্কে আপনার কিন্তু একদম ক্লিয়ার আইডিয়া থাকতে হবে। আজকের দিনে আমাদের কাছে এত বেশি পরিমাণ ডেটা এবং ইনফরমেশন আছে যা আগে কখনো কারো কাছে ছিল না। কিন্তু এত বেশি পরিমাণ ডেটা থাকার পরেও আমরা কোনো বিষয়ে একমত হতে পারছি না, একে অপরকে বিশ্বাস করতে পারছি না। অবিশ্বাস, অনাস্থা, অস্থিরতা বাড়ছে। বাই the way, আমি কিন্তু কোনোভাবেই এইটা বলার চেষ্টা করছি না যে আমি কখনো বুলশিটিং করি নাই বা আমি কখনো ক্লিকবেট টাইটেল বা থাম্বনেইল দিয়ে ভিডিও বানাই নাই। আমরা অনেকেই আসলে এই বুলশিটের সাগরে পার্টিসিপেট এবং কন্ট্রিবিউট করেছি। আর আমরা যখন সেটা করেছি তখন আমাদের কাছে মনে হয়েছে এরকমই তো হওয়া উচিত। এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আমাদের যে বর্তমান শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা কি আসলেই আমাদেরকে সত্যের প্রতি আগ্রহী করে তোলে? একজন গতানুগতিক শিক্ষায় শিক্ষিত একজন মানুষ কি আসলেই সত্য নিয়ে ভাবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।